এই তো নতুন ভারতের নিদারুণ নিদর্শন, এই তো উদাহরণ। বিজেপি যখন ফার্মার বিল ইন্ট্রোডিউস করলো, বিজেপির ইন্টেনশন কি ছিল? ফার্মারদের পাশে দাঁড়ানো, কৃষকদের পাশে দাঁড়ানো, তার শিল্পপতি বন্ধুদের পাশে দাঁড়ানো, তাদের যাতে আরো শ্রীবৃদ্ধি হয়। যখন ডিমনিটাইজেশন করলো, আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, কিন্তু লাইনে একশো চল্লিশ কোটি মানুষকে দাঁড় করিয়ে গরিব মানুষের চোখে জল ফেলে নয়। আপনাদের উদ্দেশ্য ছিল আপনাদের বন্ধুদের কালো টাকা সাদা করা। আজকে দেশ রসাতলে, তারা আরো ধনী থেকে ধনী হয়ে চলেছে। যখন আপনারা সিএএ করলেন, আপনাদের উদ্দেশ্য নাগরিকত্ব দেওয়া নয়, নাগরিকত্ব নেওয়া, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা। আপনাদের উদ্দেশ্য কোনোদিন দুর্নীতি রোখা নয়, আপনাদের উদ্দেশ্য গভর্নমেন্ট ভাঙা। মহারাষ্ট্রে যে কায়দা আপনারা গভর্নমেন্ট ভেঙেছেন, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করবেন, গভর্নমেন্ট ভাঙবেন, আর জোর জবরদস্তি ইডি সিবিআই লাগিয়ে আপনারা দলে জয়েন করাবেন। এই জন্য তো বিল আনা হচ্ছে। সরকার কর্মসংস্থান নিয়ে একটা বিল আনুক, বাংলার পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে, বিল আনুক। হাইকোর্ট বলে দেওয়ার পর একশো দিনের টাকা শুরু করার জায়গা আবার হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জল জীবন মিশনে প্রায় হাজার হাজার কোটি টাকা রাজ্যের বন্ধ, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জিএসটি করে বলেছিলেন দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে, দেশের বকেয়া পাওনা আজকে হাজার হাজার কোটি টাকা রাজ্যের আটকে রেখে দিয়েছেন, তখন তো বিল আনার কথা মনে।